আমার সকল ভিউয়ার্সদের আরেকবার স্বাগত জানাই। আজকে দমদম station, metro station, rail station near by একটি 2 BHK ফ্ল্যাট নিয়ে চলে এসেছি দমদম জংশন। 2 BHK ফ্ল্যাটটি রয়েছে 941 স্কোয়ার ফিটের ফুল ফার্নিশ ফ্ল্যাট। আপনারা পুরো ভিডিওটি দেখবেন। স্বাগতম বন্ধুরা, সবাই যারা ফ্ল্যাটটি দেখছেন, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অতি সত্বর সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। স্টেয়ার কেস আর এই দিকে থাকলো লিফট। লিফট আর স্টেয়ার কেসের মিডিল বরাবর ফ্ল্যাটটি দেখছি। প্রত্যেকটা ফ্লোরে এখানে 5 থেকে 6টা করে ফ্ল্যাট আছে। আর টোটাল ইউনিট আছে এখানে 37টা ইউনিট আছে। নিচে পার্কিংয়ের অ্যাভেলেবেল ব্যবস্থা আছে। যারা নিতে চান বা যোগাযোগ করতে চান এখনও যোগাযোগ করতে পারেন। এই ফ্ল্যাটটি রয়েছে ফুল ফার্নিশ ফ্ল্যাট। এক দেখাতে পছন্দ হয়ে যাবে। যারা একদম রেডি ফ্ল্যাট ইন্টারেস্ট তাদের জন্য এই ফ্ল্যাটটি পারফেক্ট। 941 স্কোয়ার ফিটের 2 BHK flat. এটি কিচেন, আপনি চাইলে আর্টস করে নিতে পারেন। আর এর দিকে রয়েছে পুরো ফ্ল্যাটটি, উপরে একদম পুরো ফ্ল্যাটটি ফুল ফার্নিশ, উপরে ফল সিলিং এবং কালার সব কিছু রেডি। ওয়ার্ড্রপ এবং ড্রেসিং টেবিল আমি সবই দেখতে পাচ্ছি। খাট, আলমারি সব কিছু রাখা আছে, রেডি টু মুভ। সব কিছু ডিজাইন করেই দেওয়া হয়েছে। ডেভেলপার খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে। আর A1 materials দিয়ে করেছে, মানে খুবই ভালো মেটেরিয়ালস, কোনো রকম কম্প্রোমাইজ করেনি মেটেরিয়ালস। এটা বক্স সিস্টেম আছে এই বেডটা। এদিকে একটি ওয়ার্ড্রপ কাম শোকেস এদিকে রাখা আছে, আলমারি, আমরা অনেক কিছুই বলতে পারি। আর এই দিকে রয়েছে এইটি খাট রয়েছে, আর দেখছি সোজা ড্রেসিং টেবিল, ড্রেসিং টেবিলটি রয়েছে। এই খাটটির নিচে একাধিক ওয়ার্ড্রপ রয়েছে এবং আমরা বক্স সিস্টেম বলতে পারি। আর এটি রয়েছে এইদিকে আরেকটি বেডরুম রয়েছে, দুটি ওয়াশরুম, দুটি বেডরুম, একটি ব্যালকনি। আর ব্যালকনিটি রয়েছে একদম স্টেশনের দিকে মুখ করে। যারা নিতে চান এরকম একটি ফ্ল্যাট অবশ্যই যোগাযোগ করবেন, সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন। এটা রয়েছে স্টেশন দেখা যায়। আমি যদি ব্যালকনিতে যাই স্টেশনের ভিউটা এইরকম দেখতে পাবো। এটি দমদম রেল স্টেশন।
আমি এখান থেকে মেট্রো স্টেশনটাও দেখতে পাবো। মেট্রো স্টেশন এই দিকটাতে রয়েছে। আর এই দমদম স্টেশনের ফ্ল্যাট নেওয়া মানে আপনি কলকাতার যে কোনো প্রান্তে যেতে পারবেন, যেমন স্কুল, কলেজ, হসপিটাল, আপনি যে কোনো জায়গা, কল্যাণী থেকে শিয়ালদা, কলকাতার যে কোনো প্রান্তে, নর্থ সাউথ কলকাতায় যে কোনো প্রান্তে আপনি অনায়াসে চলে যেতে পারবেন। কলকাতা আপনার হাতের মুঠোয়, কেননা এটা বক্স খাট থাকলো, হাইড্রোলিক সিস্টেম এই বেডটাকে বলা হয়, কেননা অটোমেটিকই উঠে যায় হালকা একটু ধরলে পরেই। এটা হাইড্রোলিক বেড বলা হয় এই বেডগুলোকে। আর এটি একটি ওয়াশরুম, ডব্লিউসি ওয়াশরুম। যারা এই রকমের ফ্ল্যাট ইন্টারেস্ট অবশ্যই সঙ্গে থাকুন, দেখতে থাকুন, যোগাযোগ করুন। একদম খুবই বেটার কন্ডিশন। যারা দমদম স্টেশন নর্থ কলকাতা একটি ফ্ল্যাট খুঁজছেন তাদের জন্য এই ফ্ল্যাটটি অ্যাপ্রোপ্রিয়েট, পারফেক্ট। আর দেখছেন প্রত্যেকটা ফ্লোরে ভেতরে বেডরুমের ভেতরে ফলস সিলিং করা রয়েছে, ফুল ফার্নিশ ফ্ল্যাট, একদম রেডি টু মুভ। যারা আর দেরি করতে চায় না, একদম রেডি ফ্ল্যাট নিয়ে নিতে চায় তাদের জন্য এটি বেস্ট ফ্ল্যাট। আমি ওয়ার্ড্রপগুলো একটু দেখিয়ে দিই। এটা ওয়ার্ড্রপ থাকলো, বক্স খাট আমরা বলে থাকি। দেখুন বেডের সঙ্গে ওয়ার্ড্রপ দেওয়া আছে। আর এইদিকে ওয়ার্ড্রপে ড্রেসিং টেবিলের ওয়ার্ড্রপ এটি দেখলেন। এইদিকে থাকলো আলমারি কাম শোকেসের ওয়ার্ড্রপ। যারা এইরকম একটি ফ্ল্যাট নিতে চান অবশ্যই সঙ্গে থাকুন, দেখতে থাকুন, যোগাযোগ করুন। কলকাতার যে কোনো প্রান্তে আমার ফ্ল্যাট পেয়ে যাবেন। সাউথ দমদম, নর্থ দমদমের আশেপাশে নর্থ কলকাতার ফ্ল্যাটগুলি ফলো করার জন্য অবশ্যই চ্যানেলটি ফলো করবেন। আর যারা এইরকম ফ্ল্যাট বা বাড়ি বিক্রি করতে চান অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নম্বরে। দমদম স্টেশনটা আমি দুটি বেডরুম থেকে দেখতে পাচ্ছি। যদি বলি ফ্ল্যাটটার দাম কত, 941 স্কোয়ার ফিটের ফ্ল্যাট, 2 BHK flat, এটি দাম রাখা হয়েছে 55 লাখস, 55 লাখ টাকা দাম রাখা হয়েছে। আর এটি ওয়াশরুম, একটি কমন ওয়াশরুম, যেটা আমি পরে দেখালাম। দুটি ওয়াশরুম রয়েছে, দুটি বেডরুম, একটি ব্যালকনি, বিগ বিগ সাইজের ডাইনিং প্যাসেজ 14 বাই 16 এবং একটি কিচেন রয়েছে। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অতি সত্বর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওর সঙ্গেই থাকবেন। প্রত্যেকটা ভিডিও আপনাদের জন্য আমার স্বাগত থাকবে।